আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে যশোর বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল লজিক গেট সম্পর্কিত, ওই প্রশ্নের খ নাম্বারে বলেছিল দুই চলকের জন্য ডি মর্গানের প্রথম উপপাদ্যটি সার্কিটের মাধ্যমে দেখাও। তা লজিক সার্কিটের মাধ্যমে ডি মর্গানের যে দুইটি উপপাদ্য আছে, প্রথমটি দেখিয়ে দিতে হবে, প্রমাণ করে দিতে হবে। আচ্ছা, আমি যাই সমাধান করা, এইভাবে সমাধান করতে পারি। তো সময় সেভ করার জন্য আগে থেকে কিছু লিখে রেখেছি। খ নং প্রশ্নের উত্তর, ডি মর্গানের উপপাদ্য কাকে বলে সেটাকে জানি। ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে দুই বা ততোধিক বুলিয়ান চলকের যোগফলের পূরক সমান ওই চলকগুলির গুণফলের পূরকের সমান। মানে যোগ করে তার উপরে যদি পূরক হয় তাহলে সেটার সমান আলাদা আলাদা পূরক করে গুণ করলে যা হয় মান এক হয়। আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি উপপাদ্যটা। প্রথম উপপাদ্যটি এই যে এ প্লাস বি যোগ হয়েছে তার উপরে পূরক, এটা সমান বলছে পূরকের গুণফল, মানে কি আলাদা আলাদা পূরক করে তার গুণফল। এই যে A not A not B not আলাদা আলাদা করে তার গুণফল, অর্থাৎ এখানে যদি প্লাস থাকে প্লাসের পরিবর্তে এখানে ইন্টু হবে, কিন্তু উপরের নটটা ভেঙে দুই খণ্ড হবে। আর দ্বিতীয় উপপাদ্যটা হচ্ছে গুণের উপরে যদি নট থাকে তাহলে আলাদা আলাদা ইন্টু আলাদা আলাদা নট করে প্লাস হবে, তাই না? দ্বিতীয় উপপাদ্য, এটা মূলত প্রথম উপপাদ্য। প্রথম উপপাদ্যটি প্রমাণ করতে বলেছে কিন্তু লজিক গেটের মাধ্যমে। তাহলে আমরা এইটা দিয়ে একটি বাম দিকে নর গেট অঙ্কন করব। প্লাসের উপরে নট মানে কি নর গেট। তো এ আর বি মিলে আমরা এখানে একটি নর গেট অঙ্কন করবো। এই যে এটা অর, অরের সাথে নট যুক্ত করলাম, তাহলে এই যে লাইনটা বের হলো এটা যে এ প্লাস বি not বলতে পারি। এটা দিয়ে এই গেটটা আঁকলাম, সমানের কাছে সমান দিলাম। এবার এ not R B not আলাদা আলাদা নট করে গুণ হবে। এই যে নট আমরা এইভাবে লিখতে পারি, এ আর বি দুটি ইনপুট, এ নটটা এখানে নট যুক্ত করলাম বি এর সাথে, আবার এইখানে নট যুক্ত করলাম। আবার বলছি লক্ষ্য করি, এ not R B not আলাদা আলাদা, সেজন্য এ ছিল এর সাথে নট যুক্ত করলাম, ফলে কি এটা কিন্তু এ নট. আবার এটা বি ছিল, বি এর সাথে নট যুক্ত করলাম, ফলে কি এটা কিন্তু B not. A not R B not মিলে আবার গুণ হয়েছে, গুণ গুণ মানে কি অ্যান্ড গেট। তো এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ not R B not দুটো মিলে গুণ হয়েছে, গুণ মানে অ্যান্ড গেট। এইভাবে আমরা এই লজিক সার্কিটের মাধ্যমে দুই দিক সমান করতে পারি। এটা সমান এই গেটটা, এটা সমান এই লজিক গেটটা। এইভাবে আমরা প্রমাণ করে দেখাতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো এই অধ্যায়ের এই যে টোটাল সৃজনশীল প্রশ্নের উত্তর আমি প্লেলিস্টে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।